পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আগমনকালের শেষ অষ্টাহ, বড়দিনের নভেনা, 17th December থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত। ধো।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রচবে দুগ্ধ মধু পারাবার। আসবেন, আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
আসবেন, আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরার সীমানায়, রাজ্যে রাজ্য তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার, হলে বিলম্ব তার যাপকাল প্রতীক্ষায়। তিনি আসবেন, আসবেন, হয় না কভু দেরি তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বারি বরিশন। প্রভু দিনে আসবেন ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ, পূজবে তারে বিশ্বে রাজাগণ, সেবিবে তারে ধরায় সর্বজন।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
মানবের তরে জন্মিবেন শিশু, শক্তি ধরা পরমেশ্বর। দাউদের পিতৃসিংহাসনে বসি রাজ্য পালনে হবে শক্তির অধীশ্বর।
আসবেন প্রভু,
আসবেন রাজা, এসো করি
পূজা তার।
হে পরমেশ্বরের বেতলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজ্যের। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে, হবে মোদের ধরায় শান্তি অপার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
হবে হবে আগামী দিনে ধরার কলঙ্কের মোচন হবে। জগতের মুক্তিদাতার রাজত্ব মোদের পরে আসবে।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার।
সামসঙ্গীত। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসো ন্যায় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবেন। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, কর ন্যায়দাতার বর্ষণ। হে ভূতল ধূলি, মুক্তিদাতার কর উদ্ঘাটন। হে প্রভু, আমাদের কর স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু, তোমার দয়ায় কর দর্শন দান, কর মোদের আত্মার পরিত্রাণ। প্রভু, পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার, দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু, দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু, জানিতে দাও তব পথ ধরাতলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু, জাগ্রত প্রতাপে তোমার করো আমাদের, করো হে উদ্ধার। এসো প্রভু, এসো মোদের মাঝে, বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা, আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালার হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান, এসো প্রভু, করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মন, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান। পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সদত হইবে। আমেন।
হবে তার আগমন, আমরা অনুক্ষণ রয়েছি প্রত্যাশায়, মুক্তির প্রতীক্ষায়। হবে তার আগমন,
হবে তার আগমন।
লভিব মুক্তিপণ, লভিব পরিত্রাণ, তারি মহাকরুণায় হবে তার আগমন। আজি তার পানে চাহি, প্রহরী যেমন ভোরের লাগিয়া চাহি রহে দূর পানে, আজি তার পানে চাহি। আসিবেন তিনি বন্দিত তাই নন্দিত জয় গানে হবে তার আগমন। আমরা অনুক্ষণ রয়েছি প্রত্যাশায়, মুক্তির প্রতীক্ষায়, হবে তার আগমন, হবে তার আগমন।
ঐশবাণী ঘোষণা, তোমার একটি পুত্র সন্তান হবে। ধন্যা কুমারী মারিয়া যে পুত্র প্রসব করবেন তার দ্বারা আব্রাহামের নিকট ঈশ্বরের প্রতিজ্ঞা পূর্ণ হবে, তা মারিয়া স্বীকার করে নিয়েছিলেন। সারা বন্ধ্যা ও মারিয়া কুমারী ছিলেন। যা হোক, আব্রাহামের মতো মারিয়াও ঈশ্বরের বাক্যে বিশ্বাস স্থাপন করেছিলেন এবং তার পুত্র আব্রাহামের পুত্রের মতো ঈশ্বর কর্তৃক বলিরূপে দাবি করা হবে। কিন্তু ইসহাকের মতো তিনি খ্রিস্ট, মহাজাতির প্রথম জাত, ঈশ্বরের সন্তানগণের প্রথম জাত।